তো এই ভিডিওতে আমরা একটি মোটিভেশনাল টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে একজনের জীবন, ঠিক আছে? তার জীবনকে, তার জীবনের যে চারিত্রিক বৈশিষ্ট্য সেগুলিকে আমরা নিজেদের জীবনে ফলো করে কি করে কম্পিটিটিভ যেই প্রতিযোগিতা তার মধ্যেও নিজেদেরকে স্ট্যান্ড করাতে পারি। তো সেই ব্যক্তি হচ্ছে মহেন্দ্র সিং ধোনি, সবাই আমরা কম বেশি চিনি। তো মহেন্দ্র সিং ধোনিকে আমি তো অন্তত ব্যক্তিগত পক্ষে শুধু একজন ক্রিকেটার না, জীবনের একজন বাস্তব গাইডলাইন হিসেবে দেখে থাকি। তো তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলিকে যদি আমি পয়েন্ট করে তোমাদেরকে বোঝাই, সেগুলিকে যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমরা জীবনে একটা বড় জায়গায় যেতে পারবে, ঠিক আছে? আমি নিজেও সেই গাইডলাইন ফলো করার চেষ্টা করছি, সেই জন্য তোমাদেরকে শেয়ার করব, মানে শেয়ার করার কথা ভাবলাম। তো পয়েন্টলি যদি আমি বোঝাই তাহলে হচ্ছে ধোনির যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলি আছে সেগুলো হচ্ছে, প্রথম পয়েন্ট আমরা বলতে পারি ধৈর্য, শান্ত মন, ঠিক আছে? দেখো ধোনি যত বড়ই ম্যাচ হোক না কেন সবসময় কিন্তু শান্ত থাকেন, ঠিক আছে? এখনও অবধি আইপিএলের ম্যাচগুলো দেখো কত প্রেসার সিচুয়েশান, তার মধ্যে তার মধ্যে কিন্তু তিনি নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করেন। তিনি কিন্তু কখনোই কিন্তু তার হাত পা কাঁপে না, মানে সেই সিচুয়েশানে আমাদের দেখে আমাদের মানে বুক একদম মানে ঠিকপিক ঢিপকি করতে থাকে, আর মানে আমরা প্রেশারে পড়ে যাই, কিন্তু সে কিন্তু ঠিক ম্যাচ বের করে নিয়ে চলে যায় ninety percent of the time, ঠিক আছে? সেই জন্যেই পড়াশোনার প্রয়োগ আমরা এটাকে কীভাবে করব, তো পরীক্ষার আগে ভয় বা স্ট্রেসে না ভেঙে পড়ে প্রস্তুতি নেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। যে এই সময় বেশি নেই, ঠিক আছে, এই এক মাস আছে, এক মাসে আমি কী করব, ঠিক আছে, এই যে ভাবনাগুলো আমাদের, এগুলোকে দূর করে যতটা টাইম আছে তার মধ্যে যতটা বেস্ট প্রিপারেশান নেওয়া যেতে পারে সেই প্রিপারেশানটা কিন্তু আমাদেরকে নিতে হবে, ঠিক আছে? তো যেমন ধরো মক টেস্টে তোমার খারাপ রেজাল্ট হলে তুমি হতাশ হয়েও না, হতাশ না হয়ে প্র্যাকটিস ম্যাচ হিসেবে সেটাকে ধরো, ঠিক আছে? সেটাকে প্র্যাকটিস ম্যাচ হিসেবে ধরে দুর্বল জায়গাগুলোকে ঠিক করার চেষ্টা করো যতটা সম্ভব হয়। আর হতাশ হয়ে যদি বসে পড়ো তাহলে তো কিছুই হবে না, তাই না? স্টেপ বাই স্টেপ তোমাকে এগোতে হবে মাথা ঠান্ডা রেখে। নেক্সট পয়েন্ট যদি বলি তাহলে হচ্ছে দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ডিসিশন মেকিং পাওয়ার। মহেন্দ্র সিং ধোনিকে যদি আমরা দেখি তাহলে দু হাজার বিশ্বকাপ, দু হাজার এগারোর যে বিশ্বকাপ, তার ফাইনালে যুবরাজ সিংয়ের জায়গায় মহেন্দ্র সিং ধোনি প্রথমে কিন্তু ব্যাট করতে নেমেছিলেন। তাহলে এটা কত বড় একটা সিদ্ধান্ত ছিল, এবং সেই সিদ্ধান্ত, সেই মানে ডিসিশনটাকে তিনি কিন্তু ঠিক প্রমাণ করেন, ম্যাচটাকে কিন্তু বের করে নিয়ে তিনি ম্যাচটা জিতিয়ে এসেছিলেন, তাই না? তো সেরকমই কিন্তু আমাদের মানে সিদ্ধান্ত নিতে হবে জীবনে, কিন্তু বড় বড় সিদ্ধান্ত নিতে হবে যে কোন বিষয় আগে পড়বো, কোন বই ফলো করব, সেটা নিজেই বুদ্ধিমত্তার সঙ্গে বিচার করে নিজের ডিসিশনটা নিজেকেই নিতে হবে। বারবার কিন্তু মত বদল করলে চলবে না। এই একবার এই চ্যানেল ফলো করছি, আরেকবার ওই চ্যানেল ফলো করছি, মক টেস্ট দিতে বসছি, বন্ধ করে দিচ্ছি, অন্য বই পড়ছি, একবার জিকে একবার অঙ্ক, এইভাবে না, একটা পারফেক্ট স্ট্র্যাটেজি, মানে স্ট্র্যাটেজিতে এগোতে হবে। স্ট্র্যাটেজি যদি না থাকে তাহলে কিন্তু কখনোই এক্সাম ক্র্যাক করা সম্ভব না, ঠিক আছে? যেমন যদি আমি উদাহরণ দিই, যদি গণিতে দুর্বল মানে হয়ে থাকে কেউ, তবে প্রথমে সেটা শক্ত করতে উদ্যোগ নেওয়া দরকার, তাই না?
সেটাকে শক্ত করার পরে তারপরে তোমার মক টেস্টে যাও বা তারপরে তুমি প্র্যাকটিসে যাও। আগেই তুমি প্র্যাকটিস কী করে করবে, তাই না? আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা যদি থার্ড নাম্বার পয়েন্ট বলি, সেটা হচ্ছে নেতৃত্ব গুণ বা লিডারশিপ কোয়ালিটি। ধোনি সবসময় টিমমেটদের প্রেরণা দিতেন, মোটিভেশন দিতেন, ভুল হলে কখনো দোষারোপ করতেন না। পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে তুমি দেখো, নিজেই সবসময় কিন্তু তিনি নিজের উপর দোষ নিতেন যে আমার এই ভুলের কারণে টিম হেরে গেছে, কখনো কিন্তু কোনো প্লেয়ারকে তিনি ব্লেম করেননি, ঠিক আছে। তো এইগুলি হচ্ছে তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলি ছিল, চারিত্রিক গুণগুলি ছিল। তো সেরকমই আমরা আমাদের লাইফে এটাকে অ্যাপ্লাই করতে পারি। স্টাডি গ্রুপে সবাইকে একসাথে নিয়ে চলা, সহপাঠীদের সাহায্য করা, তাদের থেকে সাহায্য নেওয়া, ঠিক আছে, নিজেকে বড় মনে না করা, এতে নিজেরও রিভিশন হয় আর সবার মধ্যে ইতিবাচক একটা পরিবেশ সৃষ্টি হয়, ঠিক আছে, সহযোগিতার একটা মনোভাব সৃষ্টি হয়। তো গ্রুপ স্টাডিতে তুমি যদি টপার হও তবে দুর্বলদের পড়াও, এতে নিজের কনসেপ্টটাও কিন্তু তোমার ক্লিয়ার হবে, ঠিক আছে। নেক্সট আমরা পয়েন্ট বলতে পারি কঠোর পরিশ্রম আর ধারাবাহিকতা, ঠিক আছে, হার্ডওয়ার্ক অ্যান্ড কনসিস্টেন্সি। দেখো, ধোনি রাতের পর রাত নেটে অনুশীলন করতেন, ঠিক আছে, প্র্যাকটিস করতেন। পড়াশোনায় আমরা কিভাবে প্রয়োগ করব এটাকে? প্রতিদিন নির্দিষ্ট রুটিনে অল্প হলেও পড়তে হবে, ঠিক আছে। আজকে ভাল লাগছে না, আজকে এই, আজকে বিয়েবাড়ি, আজকে জন্মদিন, এইসবের মধ্যে পড়লে হবে না। তোমার লক্ষ্যে কিন্তু তোমাকে স্থির থাকতে হবে। প্রত্যেক দিন দু ঘন্টা হলেও তোমাকে কিন্তু সময় দিতে হবে, পড়তে হবে, ঠিক আছে। এই রুটিনের বাইরে কিন্তু যাওয়া যাবে না। আজ পড়িনি কাল বেশি পড়বো, মানসিকতা কাজ করছে না, প্রত্যেক দিন মোটিভেটেড থাকতে হবে, প্রতিদিন নিজেকে ভালো রাখতে হবে, ঠিক আছে। আজকে ডিমোটিভেট চলবে না। অনেকে বলে না যাতে মাতাল তালে ঠিক, তোমাকে যাতেও ঠিক হতে হবে তালেও ঠিক হতে হবে, তাহলেই একমাত্র পারফেক্ট লাইনে তুমি যেতে পারবে, ঠিক আছে। এই গেল আমাদের চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের আত্মবিশ্বাস। আমাদের পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে আত্মবিশ্বাস বা সেলফ বিলিভ। ধোনি সবসময় বিশ্বাস করতেন শেষ বল পর্যন্ত ম্যাচ জেতা সম্ভব, ঠিক আছে। তাই কিন্তু তিনি সবসময় কিন্তু ম্যাচগুলোকে ডেপথে নিয়ে যেতেন, যে forty eight over, forty nine over এরকম কিন্তু সে ম্যাচ শেষ করতো। বিরাট কোহলিও রিসেন্টলি একটা তার ইন্টারভিউতে বলেছে যে মাহি ভাই যখন থাকতো তখন কিন্তু তিনি কিন্তু শেষ অবধি ম্যাচটাকে নিয়ে যেত, আমি যখন থাকতাম তখন তো চান্স নেই, তখন আমি মানে চার ছয় মেরে মানে তত কত তাড়াতাড়ি ম্যাচটাকে শেষ করা যায়। কিন্তু এম এস ধোনি সবসময় জানেন যে তিনি কী করছেন, ঠিক আছে, ম্যাচটাকে ডেপথ অবধি নিয়ে যাচ্ছে, তারপরে ম্যাচটা জেতাচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু তার ক্যারেক্টার ছিল। ধৈর্য, কী করে ধৈর্য রেখে শেষ পর্যন্ত একটা জিনিসকে মানে টেনে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। তো এটাই হচ্ছে কি, এটা হচ্ছে তার আত্মবিশ্বাস। এটা আমরা পড়াশোনায় কী করে অ্যাপ্লাই করতে পারি? নিজেকে বিশ্বাস করতে হবে, যত কঠিন পরীক্ষাই হোক না কেন আমি পারবো। এই বিলিফটা যাদের মধ্যে থাকে, মানে সবসময় কিন্তু থাকে না বেশিরভাগ ছেলেপেলের মধ্যেই, মাঝখানে কিন্তু মানে পড়াশোনায় এক সময় জোশ হাই থাকে, আবার লো হয়ে যায়, ঠিক আছে। এরকম করতে করতেই কিন্তু তাদের কিন্তু মানে বেশিরভাগই কিন্তু কম্পিটিশান থেকে ছিটকে যায়। তো সেই জিনিসটা হলে কিন্তু হবে না। তো এটা একটা উদাহরণ দিয়ে যদি আমি বলি, তাহলে একবার ইউপিএসসি টপার সাক্ষাৎকারে বলেছিলেন একজন, তিনি শেষ মুহূর্ত পর্যন্ত বিশ্বাস রেখেছিলেন আমি পারবো, সেটাই তাকে সাফল্য এনে দিয়েছিল।
তারপরে লাস্ট পয়েন্ট যদি বলি, ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নেওয়া। দু হাজার সাত বিশ্বকাপে হারার পরও ধোনি শিখলেন, আর পরের বার দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতলেন। মানে দু হাজার সাতে যে বিশ্বকাপ ছিল, ফিফটি ওভার বিশ্বকাপ ছিল, সেখান থেকে কিন্তু তারা ছিটকে গিয়েছিল, যেখানে বড় বড় প্লেয়াররা ছিল, রাহুল দ্রাবিড় ছিল, ভিভিএস লক্ষ্মণ, এম এস ধোনি, সব প্লেয়াররা ছিল, কিন্তু সেখান থেকে কিন্তু ছিটকে গিয়েছিলো, তাও আবার বাংলাদেশের কাছে হেরে গিয়েছিল। এরপরে কিন্তু তারা কামব্যাক করে ইয়াং টিমকে নিয়ে, যে টিমে রোহিত শর্মা ছিল, যুবরাজ সিং ছিল, ধোনি ছিল, ঠিক আছে, সব কিন্তু নতুন প্লেয়ার, দীনেশ কার্তিক ছিল, তাদেরকে নিয়ে কিন্তু দু হাজার সাত T twenty world cup Dhoni জিতে দেখিয়েছিল। তো সে কিন্তু ভুল থেকে শিখেছিল, ভুল থেকে শিখে সেই ভুলগুলোকে আর রিপিট করেনি। সেরকমই আমাদেরও কিন্তু ভুল রিপিট করলে হবে না। মক টেস্টে যদি জিকেতে কুড়ি নম্বরের মধ্যে মাত্র পাঁচ আসে, ঠিক আছে, ধরো পাঁচ আসলো, তবে সেটা নিজের প্র্যাকটিস ম্যাচ ধরে পরের বার বই নোট থেকে একই প্রশ্নের টাইপে ফোকাস করতে হবে। টাইপ ধরে এগোনোটা খুব দরকার, ঠিক আছে, প্রত্যেকটা পরীক্ষার টাইপ কিন্তু আলাদা এইসব। তো পরের পয়েন্ট যদি বলি, সেটা হচ্ছে সাধারণ জীবনযাপন, অর্থাৎ সিম্পলিসিটি আর হিউমিলিটি। এটাকে কি করে অ্যাপ্লাই করবো আমরা? কোটি কোটি টাকা উপার্জন করলেও ধোনি সবসময় মাটির মানুষ হয়ে রয়েছেন। এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও তুমি দেখতে পাবে যে নর্মালভাবে তিনি বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, ঠিক আছে, নর্মালভাবে মানুষদের সঙ্গে মিশছেন, ঠিক আছে। তো এইটা কিন্তু আমাদেরকেও অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে, যে অহংকার না করে সবসময় বিনয়ী থাকতে হবে। টপার হলেও কারোর দিকে তাকিয়ে তাকে ছোট করা যাবে না। পরীক্ষায় প্রথম হলে পাশের বন্ধুদের বলো যে তুমিও পারবে, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, তোমাকে পড়াবো। এতে মন আরও বড় হবে, তোমার বড় মনের বড় মানসিকতার পরিচয় পাবে, তার সঙ্গে তোমার কিন্তু নিজেরও প্র্যাকটিসটা হচ্ছে। পড়াশোনা তুমি অন্যকে শেখালে কিন্তু সেটা কোনোদিনও কিন্তু তোমার বৃথা যাবে না, তোমারই জ্ঞান বাড়বে। সেটা কিন্তু পড়াশোনা এমন একটা জিনিস যেটা তোমার কাছ থেকে চুরি করে নিতে পারবে না, ঠিক আছে। তো শেষ কথা এটাই যে ধোনি যেমন শান্ত মন, আত্মবিশ্বাস আর পরিশ্রমে বিশ্বকে জয় করেছেন, তেমনই ছাত্ররা যদি প্রতিদিন নিয়মিত পড়াশোনা করে, ব্যর্থতাকে ভয় না পায় আর আত্মবিশ্বাস ধরে রাখে, তবে একদিন নিশ্চিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার ফাইনাল মঞ্চে ট্রফি তাদের হাতেই উঠবে, ঠিক আছে, বিজয়ী তোমরাই হবে। তো এই ছিল আজকের মোটিভেশন। মনে হলো যে এটা বলা দরকার। এম এস ধোনি, যার ছবি আমার কাছে আছে, তাকে আমি অনুপ্রেরণা হিসেবে সবসময় মেনে থাকি। জীবনে যতটুকুই সাকসেস আসুক বা না আসুক, তাকেই কিন্তু তার যে মানে পাথটা, সেটাকে ধরেই কিন্তু আমি চলার চেষ্টা করি, ঠিক আছে। বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট সেই পাথে চলে আমি রেজাল্ট পেয়ে গেছি, সেরকম ব্যাপার না, আমিও চেষ্টা করছি, ঠিক আছে। যতটুকুই রেজাল্ট পাই না পাই, মনে হলো তোমাদেরকে শেয়ার করা দরকার, তাই ভিডিওটা শেয়ার করলাম। Thank you.